প্রিয় বন্ধুরা, আজ আমি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থানের কথা বলবো, যার নাম ভরত রাজার দেউল। ভরত রাজার দেউল অবস্থিত যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি ইউনিয়নের ভরত ভায়না গ্রামে। যদিও এটি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার সীমানার কাছাকাছি। প্রশাসনিকভাবে এটি সম্পূর্ণ যশোরের অন্তর্গত, তাই যশোর ও খুলনা উভয় স্থান থেকে সহজেই যাওয়া যায়। বিশ্বাস করা হয় ভরত রাজার দেউল ৮ম থেকে ১২শ শতকের মধ্যে নির্মিত হয়েছে, সম্ভবত পাল বা সেন যুগে। ভরত রাজার সঠিক পরিচয় আজও নিশ্চিত না হলেও স্থানীয় কিংবদন্তি বলে তিনি একজন হিন্দু রাজা ছিলেন, যিনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন দেবতার পূজার জন্য এবং সামাজিক ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্র হিসেবে। এই মন্দিরটি মূলত ইট দিয়ে নির্মিত, যেখানে খুব কম চুন বা সুরকি ব্যবহার করা হয়েছে। এটি প্রাচীন বাংলা টেরাকোটার স্থাপত্য শৈলীর একটি বিশেষ নমুনা। মন্দিরের উচ্চতা প্রায় ৩৫ ফুট এবং এর মোটা দেওয়ালগুলি যুগের পরীক্ষায় টিকে আছে। এটি সেই যুগের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের এক অমূল্য নিদর্শন। এই মন্দিরটি মধ্যযুগীয় বাংলার স্থাপত্যশৈলীর একটি উদাহরণ। এটি প্রধানত পাকা ইট দিয়ে তৈরি। দেওয়ালগুলিতে টেরাকোটার নকশা ছিল, যদিও অনেকগুলো সময়ের সাথে মুছে গেছে সেই সকল নকশা। মন্দিরের উচ্চতা ও মজবুতির কাজ বহু শতাব্দীর ঝড় ঝাপটায় টিকে থাকার কারণ। এই মন্দিরটি মধ্যযুগীয় বাংলার স্থাপত্যশৈলীর একটি উদাহরণ। এটি প্রধানত পাকা ইট দিয়ে তৈরি। দেওয়ালগুলিতে টেরাকোটার নকশা ছিল, যদিও অনেকগুলো সময়ের সাথে মুছে গেছে সেই সকল নকশা। মন্দিরের উচ্চতা ও মজবুতির কাজ বহু শতাব্দীর ঝড় ঝাপটায় টিকে থাকার কারণ। এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে স্থানীয় ও জাতীয় পর্যায়ে পর্যটন কেন্দ্র হিসেবে বিকাশের জন্য প্রচেষ্টা বাড়ছে। এখানে এসে পর্যটকরা বাংলার প্রাচীন ধর্মীয় স্থাপত্য ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারেন। পর্যটকরা এখানের শান্তিপূর্ণ গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারেন, স্থানীয় মানুষের সাথে আলাপচারিতা করতে পারেন এবং গ্রামটির বাংলাদেশের সমৃদ্ধ অতীতের সঙ্গে সম্পর্ক জানতে পারেন। ভরত রাজার দেউল শুধুমাত্র একটি স্মৃতিস্তম্ভ নয়, এটি আমাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক পর্যায়ের প্রতীক। এটি আমাদের বাংলার গৌরবময় অতীত ও পূর্বপুরুষদের শিল্পকুশলতা স্মরণ করিয়ে দেয়। এই ধরনের স্থাপনাগুলো রক্ষা ও প্রচার করা আমাদের ঐতিহাসিক সংরক্ষণের জন্য অত্যাবশ্যক।